ক্যান্সারের সঙ্গে লড়াই চলছে, এরই মাঝে নতুন রোগ থাবা বসালো শরীরে। অভিনেত্রীর কাতর আর্তি, আমার জন্য প্রার্থনা করুন। বন্ধুরা, বিস্তারিত থাকছে প্রতিবেদনে। আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ক্যান্সারের সঙ্গে লড়াই করছেন অভিনেত্রী hina khan. স্তন ক্যান্সারের তৃতীয় পর্যায়ে রয়েছেন তিনি। কেমোথেরাপি চলছে তার। মারণ রোগের সঙ্গে লড়াই করে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসতে বদ্ধপরিকর অভিনেত্রী হিনা। তবে লড়াইটা হয়তো এতটাও সহজ নয়। এই লড়াইয়ের মাঝে ফের নতুন রোগ থাবা বসালো অভিনেত্রীর শরীরে। জানা যাচ্ছে মিউকোসাইটিসে আক্রান্ত hina khan. বৃহস্পতিবার এই খারাপ খবরটি নিজেই সোশ্যাল মিডিয়ার পাতায় শেয়ার করেছেন হিনা। অভিনেত্রীর কাতর আর্তি, আমার জন্য প্রার্থনা করুন। হিনা লেখেন, কেমোথেরাপির আরও একটা পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে মিউকোসাইটিস। তবে আমি প্রতি পদে চিকিৎসকদের পরামর্শ মেনে চলছি সেরে ওঠার জন্য। আপনাদের মধ্যে কেউ যদি এই রোগের সঙ্গে লড়াই করে থাকেন তাহলে দয়া করে এর সঠিক সমাধানের উপায় বলে দিন আমায়। হিনা লিখেছেন, এটা খুবই কঠিন যখন আপনি কিছুই খেতে পারবেন না। কিন্তু কি এই মিউকোসাইটিস? মিউকোসাইটিস হলো এমন একটা সংক্রমণ যা কেমোথেরাপি চিকিৎসার ফলে হয়। মিউকোসাইটিস হলো শ্লেষ্মা ঝিল্লিতে প্রদাহ ও ক্ষতির কারণে হয়, যা মুখ, গলা, পাচনতন্ত্র এবং প্রজনন সিস্টেম সহ শরীরের বিভিন্ন অঙ্গ এবং গহ্বরের সমস্যা তৈরি করে। হিনার অবস্থা ক্যান্সারের সঙ্গে তার চলমান যুদ্ধে আরও একটা সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে। যদিও মিউকোসাইটিস নিরাময় করা যায়, তবে এটা সত্যিই বেদনাদায়ক। বেশ কিছু ক্ষেত্রে এটা ঝুঁকিও তৈরি করে। হিনা খানের এই পোস্টে তার দ্রুত আরোগ্য কামনা করেছেন শিল্পা শেট্টি, জুহি পারমার, ভারতী সিং, মৌনি রায় সহ আরও অনেকেই। তবে আবার মিউকোসাইটিস থেকে বাঁচতে বহু অনুরাগীরা হিনা খানকে নানান পরামর্শ দিয়েছে। কেউ কেউ তাকে শরীরকে হাইড্রেট রাখতে লেবুর রস, দইয়ের ঘোল কিংবা প্রচুর জল পান করার কথাও বলেছেন। স্টেজ 3 ক্যান্সারে আক্রান্ত hina khan. শুক্রবার ইনস্টাগ্রামে হিনা জানান, কেমোথেরাপির প্রথম দিনেই মহিমা চৌধুরী তাকে হাসপাতালে দেখতে গিয়েছিলেন এবং পুরোটাই তার কাছে একটা সারপ্রাইজ ছিল। তিনি আরও লেখেন, তিনি আমার সঙ্গে ছিলেন, আমাকে গাইড করেছেন, অনুপ্রাণিত করেছেন এবং আমার জীবনের এই কঠিন সময় আমার পথকে আলোকিত করেছেন। তিনি একজন বীর, তিনি একজন সুপার হিউম্যান এবং প্রতিটি পদক্ষেপে আমাকে সান্ত্বনা দিয়েছিলেন। আমরা বন্ধু হয়ে উঠেছিলাম এবং আমাদের ব্যক্তিগত অভিজ্ঞতা ভাগ করে নিয়েছিলাম, তবে তিনি একবারও আমাকে অনুভব করতে দেননি যে আমি এই লড়াইয়ে একা। তিনি এই সম্পর্কের গভীরতা তৈরি করেছিলেন এবং তিনি নিশ্চিত করেছিলেন যে যাতে আমার মনে বিশ্বাস তৈরি হয়, আমিও পারব। আপনি সর্বদা এই স্বর্গীয় সুন্দর আত্মা হয়ে থাকুন, প্রিয় মহিমা। শুভ জন্মদিন, ভালোবাসা। আমার পরিবারের সবাই আপনাকে আশীর্বাদ পাঠাচ্ছে, আমার সমস্ত সত্তা তোমাকে ভালোবাসা পাঠায়।
জুন মাসে হিনা জানান তার ক্যান্সার ধরা পড়েছে। ইনস্টাগ্রামে তিনি লেখেন, হ্যালো সবাইকে, সাম্প্রতিক গুজব কমাতে এবং যারা আমাকে ভালোবাসেন এবং যত্ন করেন তাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ খবর ভাগ করে নিতে চাই। আমার স্টেজ 3 ব্রেস্ট ক্যান্সার ধরা পড়েছে। তিনি আরও বলেন, আমি দৃঢ় প্রতিজ্ঞ এই রোগ কাটিয়ে উঠতে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। আমার চিকিৎসা ইতিমধ্যে শুরু হয়েছে এবং আমি এটি থেকে আরও শক্তিশালী হয়ে উঠতে প্রয়োজনীয় সব কিছু করতে প্রস্তুত। অভিনেত্রী মূলত টিভি সিরিয়াল ইয়ে রিশতা ক্যা কেহলাতা হেতে অভিনয়ের জন্য পরিচিত। জম্মুর বাসিন্দা হিনাকে ফিয়ার ফ্যাক্টর, খাতরোকে খিলাড়ি 8 এবং বিগ বসের মতো রিয়ালিটি শোতেও দেখা গিয়েছে। সঙ্গে ফ্যাশন জগতেরও পরিচিত মুখ তিনি। কাজ করেছেন বেশ কিছু ওয়েব সিরিজে। তো বন্ধুরা, এই আপডেটে ছিল এতটুকুই। দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।